বন্ধুরা, অনেক রকমভাবে ডিমের অমলেট কারি খেয়েছো, এই recipe টা যদি না বানিয়ে থাকো তাহলে বানিয়ে নেবে। ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আলুগুলি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুটা ধুয়ে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দেব। আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুর মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব। 5টা ডিম নিয়ে নিলাম, ডিমগুলি ফাটিয়ে নেব। ডিমগুলি ফাটিয়ে নিয়ে নিলাম। অল্প লবণ দিয়ে ডিমগুলি ঘুটে নেব। সবগুলি ডিম ঘুটে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। অল্প অল্প করে সরিষার তেল দিয়ে ডিমগুলি অমলেট বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলি দিয়ে দেব। এভাবে ঘুরিয়ে দিয়ে আমার প্রয়োজন অনুযায়ী ডিমের অমলেটগুলি পিস করে নিয়েছি। সবগুলি অমলেট এভাবে বানিয়ে নিয়েছি। ডিমের অমলেটগুলি রেডি হয়ে গেছে। কড়াইতে আবার সরিষার তেল দিয়ে দিলাম। ডিমের recipe র জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। রসুনটা আলাদা থেতো করে নেব। আর কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাটা একসাথে পেস্ট করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এলাচ, দারচিনি আর তেজপাতাটা দিয়ে দিলাম। তোমরা যদি ফোড়নে জিরে ফোড়ন দিতে চাও তাহলে দিয়ে দেবে। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেছে, কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হতে হতে রসুনটা থেতো করে নিচ্ছি।
পেঁয়াজটা ভাজা হওয়ার আগে থেতো করে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। একসাথে পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিটার মধ্যে অনেকগুলি লেগে রয়েছে, এগুলিও দিয়ে দেব। সবগুলি দিয়ে মিক্সির ধোয়া জলটাও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের পেস্টটার মধ্যে লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ থেকে তেলটা বেরিয়ে গেছে, হলুদটা দিয়ে দিলাম আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। এগুলি ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। আলুগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আলুগুলি ভালো করে কষিয়ে নেব। আলুগুলি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, ফুটানো গরম জল দিয়ে দেব। আমার recipe গুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তোমরা জানি সবাই ভাবছো আমি কোনো মশলা অ্যাড করিনি, ঝোল দিয়ে ফেললাম। ভিডিওটা তোমরা দেখতে থাকো। ঝোলের মধ্যে আরেকটু লবণ লাগলো দিয়ে দিলাম। ঝোলটাও ফুটে গেছে, মশলাটা দিয়ে দেব। এটা হচ্ছে ভাজা মশলার গুঁড়ো। এটার মধ্যে ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা গুঁড়ো করা আছে। এই ভাজা মশলা গুঁড়োটা দিয়ে ডিমের ঝোলটা রান্না করবেন, অতি অসাধারণ খেতে হয়। মশলাটা দিয়ে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিলাম। সব কিছু ফুটানো হয়ে গেছে, ডিমের অমলেটগুলি দিয়ে দিচ্ছি। আর তোমরা ভালো করেই জানো ডিমের অমলেট কারি recipe র মধ্যে ঝোলটা টেনে নেই, তাই একটু বেশি ঝোল দিতে হয়।
ডিমের অমলেটগুলি দিয়ে আর একটু সিদ্ধ করে নিয়েছি। রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন একটু পাতলা দেখাচ্ছে, পরে একদম ঘন হয়ে যাবে। এরকম ভাজা মশলা গুঁড়ো দিয়ে ডিমের অমলেটের এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবে, দুর্দান্ত খেতে হয়েছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।